হ্যালো বন্ধুরা, তো আমার মিনি ব্লগে সবাইকে জানাই স্বাগতম।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন দই কাতলা বানাচ্ছি।
আর আমি সকাল থেকে শুরু করে দিয়েছি রান্না বান্না। সকালবেলা ভাত আর আলু সিদ্ধ, গাটি তরকারি করে খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে নিয়ে আমার আবার গ্যাসের প্রবলেম, তার জন্য তারপর সব জোগাড় যন্ত্র করে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার চোখের ব্যারাম আছে বলে তাই জন্য। তারপরে আমি বসিয়ে দিয়েছি মাছের তরকারি। এখানে কাজু বাদাম বাটা, দই কাতলা, এটা কিন্তু দই কাতলা হচ্ছে গো। আর বড় বড় কাতলা মাছ নিয়ে এসছে, অনেক দিন ইচ্ছে করছিলো খাওয়ার, তার জন্য কিন্তু আমরা গরিব মানুষ, আমাদের সেরকমভাবে তো আর আমাদের হয়ে ওঠে না, সেই বছরে একবার। তো যাই হোক, আজকের মনের আশা পূরণ হলো, আজকেরও বানালাম। আমার মেয়েও খেতে ভালোবাসে। তো আমি গাটি কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছি, এখানে দেখছো। আর এটা দিয়ে আমি খেতে বসে গেলাম প্রথমে। তারপরে এই যে কাতলা মাছ খেয়ে তোমাদেরকে বলছি কীরকম হয়েছে। আমি দিয়েছি কাজু বাদাম বাটা, দই দিয়ে দই কাতলা করেছি। তো জানি না কতটা ভালো হয়েছে, আমি খেয়ে তোমাদেরকে বলছি। তো তার জন্য ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে ধৈর্য ধরে মন দিয়ে বন্ধুরা। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাকে একটুখানি সাপোর্ট করো, তাহলে আরও আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য মানে সাহস হবে ভালো। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন মেখে সুন্দর করে আমি ঝোলটা পুরো শুকিয়ে গেছিলো, বেশি মশলা দিইনি কেননা আমার গ্যাসের রোগ বলে, তো অল্প করে।